তুই আমার হিরো সিরিয়ালের আগামী একদম নতুন পর্বের আপডেট নিয়ে আমরা চলে এসেছি। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে, হঠাৎ করে দেখা যায় সায়কের বাবা ওই লটারির টিকিটটা খুঁজে পায় না। কাকুই তখন এসে বলতে থাকে, জহরকুটটা নিয়ে আপনি এত কেন ভাবছেন? সায়কের বাবা তখন বলতে থাকে, ওই জহরকুটের মধ্যেই তো আমি লটারির টিকিটটা দেখেছি। তারপরে দেখা যায় যেখানে জামা কাপড় কাচতে দেওয়া হয়েছে তার মধ্যেই সেই জহরকুটটা পাওয়া যায়। তারপরে দেখা যায় সায়কের বাবা ওই জহরকুটটা বের করে লটারির টিকিটটা বের করার সময় টিকিটটা ছিঁড়ে যায়। অপরদিকে দেখা যায় আরশিরা সেটা দেখে খুব আনন্দিত হয়ে যায়। আরশি তখন সায়কের মাকে বলতে থাকে, কাকিমা আপনি গতকাল হাঁড়ি পাতিল আলাদা করার সময় কি কি বলেছিলেন মনে আছে তো আপনার? তো এটা যেন মনে থাকে, একদম ঢুকবেন না রান্নাঘরে। তো বন্ধুরা, এবার কি সায়কের বাবা সহ সায়কের পরিবারের সবার উচিত শিক্ষাটা হয়ে যাবে? আরশি কি তাহলে উচিত শিক্ষা দিয়ে দিল? তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।